বলে যে আমি প্রদীপের বুক জ্বলবে,
তুমি তো প্রদীপের বুক জ্বলবে, তা ধূপকাঠির কি জ্বলবে? ধূপকাঠির পা জ্বলবে?
আর টক দিও না, রাতের বেলা বেশি টক। অন্য সময় বোধহয় আগের বছর দেখেছিলাম লোকজন এখানে বসেছে।
এখনো তাহলে এই স্টেশন।
দু একবার চেষ্টা করতে করতে হবে। এই দেখো মুখে শুধু এইটুকু পোর্শন খুলে রাখবে, আগে থেকে মুখ।
शाबाश बेटा, बहुत।
আরে ইউটিউবে সাকটা বাজলে গো।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর আমি পুতুল। আর আজ তো হচ্ছে একটা বিশেষ দিন আছে, সেটা তো সকলেই জানো তোমরা। আজ হচ্ছে মহাশিবরাত্রি। তো আজ আমরা দুজনেই উপোস করেছি। আমি নির্জলা করেছি, ওকে ও বলেছিল যে নির্জলা উপোস করবে, কিন্তু আমি ওকে করতে দিইনি, কারণ হচ্ছে ওকে তো অনেকগুলো এখন ওষুধ খেতে হচ্ছে। তাই ওকে শুধু সকালে চা আর বিস্কুট দিয়েছিলাম, তারপর ওষুধগুলো আছে না, অনেক আকন্দ ফুল ফুটছে, তাই ভাবলাম যে একটু মালা গেঁথে দেবো ঠাকুরের জন্য। সেই তো রাতের বেলা পুজো দেবো ও কাছ থেকে এলে। আর এখানে আমার চা রেডিও হয়ে গেছে। চা চারটে বিস্কুট দিয়েছি, কারণ ওকে তো ওষুধ খেতে হবে, না খেলে নয়। তবে এটা খাবে না বলছিল জোর করতে, তবে খেয়েছে। তো যাই হোক, তবে বাইরে কিন্তু আর সারাদিন কিছুই খায়নি, সারাদিন উপোসই থেকেছিল, ঘরে যেটুকু খেয়েছিল বাধ্য হয়ে।
এক সপ্তাহ পরে খোল সুপার হয়ে যাবে, তবে তাড়াতাড়ি বাড়বে।
খোলা সুফলা, আচ্ছা।
এক সপ্তাহ পর। এখন ওই ভার্মি দিতে পারো কি গোবর সার।
গোবর সারটা আমার যেন বড্ড তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
এরপর একটা বস্তা নিয়ে চলে যাবে, তাতে তোমার লাভ হবে।
কে দিয়ে যাবে?
ও তো হালকা একটু বড় ব্যাগ হলে সুবিধা, হালকা একটু বড় ব্যাগ হলে সুবিধে, মাটি হলে ভারী, চালাতে পারবেন।
আমি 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 বইতে পারবো না অত বস্তা। বাজার তো করেছি পুজোর অল্প, তার সাথে হচ্ছে আমার গাছেরও কিছু জিনিস নিয়ে এসেছি। আজকে এখানে অনেকগুলো চারা নিয়ে এসেছি, বেশিরভাগ হচ্ছে সূর্যমুখী ফুল, যার মধ্যে দু একটা চিনি, তার মধ্যে উনি দিল জোর করে। আর বিটুনিয়া, বিটুনিয়া ফুলটা কীরকম আমি ঠিক জানি না। এই যে এটা কীরকম ফুল জানি না, ইউটিউবে সার্চ করে দেখতে হবে যে কীরকম ফুল হয়। বললো এটাকে প্লাস্টিকটা খুলে এইভাবে বসিয়ে দিতে, আর এক সপ্তাহ পরে বললো খোলা সুফলা মিক্স করে দিতে, এই দুটো। তো যাই হোক, এটা বসাবো, কিন্তু এখন বসানোর জায়গাটাও তৈরি করতে হবে, কোন জায়গা বসাবো, টব তেমন খালিও নেই।
এই হচ্ছে গাছের একটু সার নিয়ে এসেছি, ওই শিংকুচি গোবর সার এইসবই নিয়ে এসেছি। আর এখানে রয়েছে এই যে গাছ। তখন যে ফুলগুলো তুলে দিয়ে গেছিলো, এখন হচ্ছে সেটারই মালা গাঁথবো, গেঁথে রেখে দেবো, যখন পুজো দেবে তখন ওটা ঠাকুরের গলায় দেওয়ার জন্য। তো মালা তৈরি হয়ে গেছে, এই যে একটা মালা হয়েছে। আর এর আগেও তো ফুল অনেক অনেক তুলে ঠাকুরকে পুজো দিয়েছি, নাহলে দুটো মালাই হয়ে যেত। তো আজকেই প্রথম গাছের ফুলের মালা করে দিচ্ছি ঠাকুরকে। দেখে মনে হচ্ছে উপোস করেছি, নির্জলা মুখটুক মনে হচ্ছে দেখে যে উপোস আছি
মনে হচ্ছে, তাই জন্য ক্রিম মাখছো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ক্রিম মাখলে কি হবে? কটা বাজে? 9:35 হয়ে গেছে। তাও 9:35, এই ঘড়ি 10 মিনিট স্লো আছে।
আমি ঢুকলাম কটা? 9টা 10-এ না 9টা?
9:15-তে বোধ হয় ঢুকেছো তুমি। কিন্তু আমি ঠাকুরকে জল দিতে পারবো না, আফসোস এটাই হলো। দুজন মিলে করলে যে কাজটা একটু তাড়াতাড়ি হতো, আজকে একটু দেরি হবে এই যা।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একটু আর একটু পেছন দিকে করে দাও মালাটা, কারণ মালাটা আবার জুড়ে দিলে তখন আর ঠাকুরকে পরানো যাবে না।
ঠিক আছে।
হাতে তৈরি করা মালা। আর সব থালা একটা একটা করে দিয়ে দাও। ওর মধ্যে হচ্ছে সব আছে, ঘি, মধু।
জল নিতে হতো।
হ্যাঁ, ওর মধ্যে একটু গঙ্গা জল দিতে হবে।
ও নমো পার্বতী, ওম নমো পার্বতী, ওম নমো পার্বতী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব, জয় শিব, জয় শিব, জয় শিব। Any comment please?
এর সাথে বকে বকে আমার মাথা খারাপ হয়ে যাবে।
চুপ করে থাকলে তখন ভালো লাগে।
চুপ করে থাকার জন্য না, একে আমি বলছি একরকম, করছে আর এক রকম। আর একটুখানি ঠাকুর দিচ্ছে, ঠাকুর ঘরটা কি করেছে চারি জায়গায় একদম ছড়িয়ে ছিটিয়ে, যে ওই ঠাকুর দিচ্ছে। ঠাকুর মশাইকে ফেল করে দেবে। ঠাকুর মশাই যখন পুজো দিয়ে যায়, ঠাকুর ঘরটা ঠিক এই অবস্থা থাকে। দেখো শাক বাজাতে পারো কি না?
ডুবিয়ে নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তা ডুবিয়ে নাও, ধুয়ে নাও।
না বলবে শাঁখ ধুলে কেমনি করে এমনি
বাজা কেমনি করে?
কেমনি করে বলো? আরে বলো, আমি কখনো বাজিয়েছি?
মুখ দিয়ে তো বাজে, আবার শাঁখ আবার কেমনি করে বাজে?
এমনি করে ধরে না এমনি করে?
ওই হ্যাঁ, ওইভাবে ধরে। দুই একবার চেষ্টা করতে করতে হবে। এই দেখো, মুখে শুধু এইটুকু পোর্শন খুলে রাখবে, আগে থেকে মুখ
আরে ইউটিউবে শাঁখটা বাজ লাগো, ইউটিউব চালাও, শাকের সাউন্ড লেখো।
ওইভাবে ইউটিউবে সার্চ করে।
আরে ইয়ার ফোনটা কোথায় আমার?
ফোন দিয়ে কি করবে?
শাঁখের আওয়াজটা বের করবো তো, তুমি তো ওটা দিয়ে ভিডিও করছো,
ফোন দিয়ে শাঁখ বাজানোর আওয়াজ?
তো তোমাকে ফোনটা কি করতে আনতে হলো? শাঁখের আওয়াজটা তো ওইটা থেকেই হচ্ছে না।
তো তুমি তো শাঁখ বাজাতে পারবে না? হায় ভগবান, চেষ্টা করো, দুই একবার হয়ে যাবে।
তা তুমি কি ভাবছো আমি কি দেখতে ওইটাই করি? কেমনি করে বাজায়?
তাই তো ভাবলাম আমি।
ব্যাং হবে না,
হবে না? আচ্ছা তাই করো।
হবে না।
অত গায়ে জোরে হাওয়া দিতে লাগে না, হালকা করে আওয়াজ দাও। ওই তো হচ্ছিল, হবে, ওই তো হচ্ছে, হলো তো, দেখলে শিখে গেল শাঁখ বাজানো। আজকে অনেকবারই পারবে না করতে করতে প্রায় অনেকবারই বাজিয়ে ফেলেছে।
এটা কি করবো? জলটা রেখে দেবো কেন?
হ্যাঁ, ওটা ঢাকা দিয়ে রাখো, ওটা আবার পরে ঢালতে হবে। তো পুজো দেওয়া হয়ে গেছে।
পিছনে
একটা বলবো হাজার একটা কথা শোনাবো।
ঠিকঠাক ভাবে বলবে, ঠিকঠাক ভাবে শুনবে।
তোমাকে ঠিকঠাকই বলেছি, আমি যে প্রদীপের বুক জ্বলবে,
তুমি তো প্রদীপের বুক জ্বলবে, তা ধূপকাঠির কি জ্বলবে? ধূপকাঠির পা জ্বলবে?
এই হচ্ছে কথা। একটা বলবো আর একটা কথা বলে দেবে। আমি কি উত্তর দেবো আমি নিজেই জানি না, তখনই রেগে যাই।
ধূপকাঠিতে তো ধূপকাঠিতে তো এমনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, নিচে এই কাঠিটা যেটা জ্বলে যার সাপোর্টে, ওটা তো পা নিশ্চয়। তোমাদের কথা অনুযায়ী, তোমাদের শাসন আমার।
জল খেয়ে শান্তি এবার। আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছে, আমাকে বলেনি। এবার বন্ধ করার জন্য ব্যস্ত আজকে দোকান। মানে
কেন বলো তো বন্ধ করে দিলাম?
কেন
কোথাও কোথাও রাস্তায় লোকজন নেই, দেখো 11:30 রাস্তা পুরো ফাঁকা।
আজকে রাস্তার লোকজন ঘুরবে, আজ রাত জাগবে।
ব্যাং
এর আবার আলু কাবলি খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, এখন আলু সেদ্ধ বসিয়ে এসছি গেছে এত রাতে।
দেখছো না মন্দিরেও লোক নেই।
সাজিয়েছে ভালো।
পুজোটা অ্যারেঞ্জ করে পুরো হচ্ছে ইয়ে।
অন্য সময় বোধহয় আগের বছর দেখেছিলাম লোকজন এখানে বসেছে,
এখনও তাহলে এই স্টেজটা পড়েছে তো, যাতে বসে পুজো দেয়। ঠাকুর মশাই চলে গেছে, এবারে যে আসবে সে জল ঢেলে বাড়ি চলে যাবে। এটা আমাদের ছোটোবেলায় দেখা, খালি শিবলিঙ্গটাকে স্থাপিত করেছে।
আলু কাবলি বানাবে আর আমি না খেয়ে থাকতে পারি তাও আর ওর থেকে বেশি আমিই খেয়ে নেবো, আমি জানি। আবার ছাতু খেতে পারবো তো, যাতে বেশি না হয়।
ছাতু যদি বোনের মতন আমার না হয়, আমি কীরকমভাবে ছাতু বানাই তুমি জানো।
আজকে পেঁয়াজ দেওয়া সম্ভব না, সেটা তুমি জানো।
পেঁয়াজ দিতে হবে না, পেঁয়াজ ছাড়াও ভালো হয় খেতে।
ঠিক আছে, আমি যেরকম পারি সেরকমই দেবো।
ওকে,
আর টক দিও না, রাতের বেলা বেশি টক আর খেও না, খালি পেটে আছে। দেখি কেমন হয়েছে। একটু নুন লাগতো, এক হাতে লঙ্কা দিয়েছে, খায় তো না, আমিও খাই, কিন্তু কত লঙ্কা দিয়েছে,
ঝাল লাগছে?
ভালো হয়েছে প্রচুর।
ব্যাং ঝাল হয়েছে। শালা আমার ঝাল লাগছে না তোমার ঝাল লাগছে?
আমি তো কাঁচা লঙ্কা খাই। আমি কেমন গুলেছি ছাতু? আমি ছাতু কেমন গুলেছি? আমি তো ঘুমিয়ে পড়বো, কিন্তু আমার মা রাত জেগে আছে। একটু আগে ফোন করেছিলাম, দোকান বন্ধ করে যখন বেরিয়েছিলাম তখন মাকে ফোন করেছিলাম, আমার মা রাত জাগবে, প্রত্যেক বছরই মা জাগে, আমার জ্ঞান হওয়া থেকে দেখে আসছি। মা বলেছিল তুই যতক্ষণ জেগে থাকবি থেকে থেকে আমাকে ফোন করবি। মাকে দেখি আর একবার ফোন করবো, করে তারপর শোবো। তো আজকের মতো গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা।